ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। এই যে রাস্তা দেখতেছেন, এই রাস্তাটা সরকারি একটি রাস্তা। এই যে বাড়ি করা দেখতেছেন, কিছু রুম আছে, বাউন্ডারি করা প্লটটা। আর এই রাস্তাটা সোজা চলে গেছে হইলো আইঠর, বিরুলিয়া থেকে আইঠর রাস্তাটা গেছে, এটার সাথে একজাস্ট হয়েছে। আর এই যে আশেপাশে প্রচুর ফ্যাক্টরি, গার্মেন্টস বাড়ার চাহিদা আছে। আর এই যে রাস্তা দেখতেছেন, এই রাস্তাটা হলো সাভার সাভার রাজাসন বিরুলিয়া রাস্তা থেকে চলে আসছে। মানে আপনারা চাইলে এই রাস্তা ইউজ করতে পারবেন, এটাও করতে পারবেন। এই যে দেখতেছেন বাড়িটা অনেক সুন্দর একটি বাড়ি, বাউন্ডারি করা, এদিকে খালি জায়গা আছে। এই প্লটটা অনেক সুন্দর একটি প্লট, আপনারা চাইলে এখন বাড়ি করতে পারেন, ফ্যাক্টরি করতে পারবেন।
এটা দেখো, এটা মালিকের লগে কথা কইছি আমি শুনি না।
একদম মালিকের সাথে বসে কথাবার্তা বলে দাম দর করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে দেন।